দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। দুর্গাপূজার শুভ মহালয়া আজ। এর মধ্য দিয়ে দেবী দুর্গার আগমনের ধ্বনি বেজেছে। সকালে দেবী দুর্গাকে মর্তে আমন্ত্রণ জানাতে চণ্ডীপাঠ ঘট স্থাপন শুরু হয়। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষ শুরু হয়। এর মধ্য দিয়ে দুর্গাপূজার ক্ষণ গণনা শুরু হলো। চণ্ডীপাঠের মাধ্যমে ধরনের সব অমঙ্গল দূর করতে দেবীকে আমন্ত্রণ জানানো হয় মর্তে। এর পাশাপাশি পিতৃপক্ষের পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করে আত্মার মঙ্গল কামনা করেন সনাতন ধর্মের অনুসারীরা। মহালয়া উপলক্ষে দেশের সব মন্দির ও পূজা মণ্ডপে থাকছে নানা আনুষ্ঠানিকতা। এবছর সারা দেশে তেত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি মণ্ডপে দুর্গাপূজা হবে। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে আজ যুক্তরাষ্ট্রে যাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে তিনি ঢাকা ছাড়বেন। সফরসূচি অনুযায়ী বাইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছাবেন প্রধান উপদেষ্টা। ছাব্বিশ সেপ্টেম্বর সাধারণ পরিষদ অধিবেশনে ভাষণ দেবেন তিনি। আগামী দুই অক্টোবর তাঁর দেশে ফেরার কথা রয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে চারজন রাজনীতিবিদ থাকবেন। তারা হলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং হুমায়ুন কবির, জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। প্রধান উপদেষ্টা আগামী ত্রিশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের রোহিঙ্গা সমস্যা নিয়ে একটি উচ্চ পর্যায়ের সভায় অংশ নেবেন। অমর একুশে গ্রন্থমেলা ডিসেম্বরে আয়োজনের ঘোষণায় তুমুল আলোচনা চলছে দেশ জুড়ে। বাংলা একাডেমি বলছে, এই সিদ্ধান্ত সংশ্লিষ্ট সকলের সাথে আলোচনা করেই নেওয়া হয়েছে। তবে প্রকাশকদের দাবি, সময় এগিয়ে আনার সিদ্ধান্ত হয়েছে আলোচনা ছাড়াই। এতে কম সময়ে মেলায় অংশগ্রহণের প্রস্তুতি নেই তাদের।
উনিশশো বায়ান্নর ভাষা শহীদদের স্মরণে ফেব্রুয়ারির প্রথম দিন থেকে অমর একুশে বইমেলা শুরুর প্রচলন দীর্ঘ সময় ধরে। প্রতি বছরই অমর একুশে বইমেলাকে ঘিরে লেখক, পাঠক, প্রকাশক এবং বাংলা একাডেমির নানা প্রত্যাশা ও প্রস্তুতি থাকে। সেই সঙ্গে ফেব্রুয়ারি মানেই বইমেলা, এটিই গেঁথে আছে মানুষের মনে। কিন্তু এবারের একুশে বইমেলার আয়োজনের সিদ্ধান্ত হয়েছে সতেরো ডিসেম্বর থেকে। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন ও পবিত্র রমজানের কারণে আগামী ডিসেম্বরে একুশে বইমেলা আয়োজনের বিষয়টি গত বৃহস্পতিবার বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করে বাংলা একাডেমি। এরশাদ বিরোধী গণ অভ্যুত্থানের পর দেশের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো একানব্বই সালের সাতাশ ফেব্রুয়ারি। এরপর বিতর্কিত ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি।
ওই দুটি নির্বাচনের সময়ও দেশের রাজনৈতিক পরিস্থিতি অনেকটাই উত্তপ্ত ছিল। তারপরও অমর একুশে গ্রন্থমেলা ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হয়। তাই প্রশ্ন উঠছে, এবার কেন তাহলে ডিসেম্বরে অমর একুশে গ্রন্থমেলা আয়োজনের উদ্যোগ? এই প্রশ্নের উত্তরে বাংলা একাডেমির মহাপরিচালক জানান, পরিবর্তিত পরিস্থিতির কারণেই এমন সিদ্ধান্ত।
ইলেকশনের সময় পুলিশি এবং অপরাপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সহায়তা প্রয়োজন হয়, হ্যাঁ, সেটা ইলেকশনে ব্যস্ততা এবং মেলার জন্য আমরা পর্যাপ্ত মনোযোগ আসলে পাবো কিনা ওই ঝুঁকিটা তারা হয়তো নিতে চাচ্ছেন না।
সময় পাল্টানোর সিদ্ধান্তের পক্ষে মতামত দিলেও এটি যেন প্রচলন না হয় সে বিষয়ে মত দেন এই লেখক ও সাংবাদিক।
অনেক সময় অনেক অপ্রীতিকর ঘটনা ঘটছে, সেটা এড়ানো এবং নিরাপত্তা জোরদারের করার চিন্তা থেকে যদি এটা করে থাকে, সিদ্ধান্ত তো ভালোই।
তবে সম্পূর্ণ ভিন্ন মত দিয়েছে বাংলাদেশ সৃজনশীল পুস্তক প্রকাশক সমিতি। তিনি জানান, এবার অনেক প্রকাশকই মেলায় অংশ নিতে পারবেন না।
তো তারা নিজস্ব ডিসিশন নিয়ে এটা করেছে, এখন প্রকাশকদের উপর চাপাই দিচ্ছে। আমি প্রকাশক, সৃজনশীল প্রকাশক সমিতি, যারা সৃজনশীলকে লালন করে ধারণ করে, সেই প্রকাশক সমিতির সভাপতি আমি বলছি, আমি কিছু জানি না, আমাকে জিজ্ঞেস করে নাই।
এর আগে করোনা মহামারীর প্রকোপ শুরু হলে দু হাজার একুশ সালে অমর একুশে বইমেলা হয়েছিল মার্চ মাসে। তার আগে উনিশশো তিরাশি সালে এইচ এম এরশাদের সময় স্বৈরাচার বিরোধী আন্দোলনের কারণে একবার বইমেলা বন্ধ ছিল। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
শিক্ষার্থীদের আন্দোলনের মুখে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পোষ্য কোটা বহালের সিদ্ধান্ত স্থগিত করা হয়েছে। এদিকে পোষ্য কোটা ইস্যুতে উত্তপ্ত হয়ে উঠেছে বিশ্ববিদ্যালয়টি। শনিবার আন্দোলনকারীরা উপ উপাচার্য অধ্যাপক মাইনুদ্দিন, রেজিস্ট্রার, প্রক্টর ও জনসংযোগ প্রশাসক সহ দশ জন শিক্ষককে অবরুদ্ধ ও লাঞ্ছিত করেছে বলে অভিযোগ উঠেছে। এরপর শিক্ষক লাঞ্ছিতের ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির এবং ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তার স্বার্থে আজ পূর্ণ দিবস কর্মবিরতি ঘোষণা করেছে শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা। সতেরো সেপ্টেম্বর শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের একাংশ পোষ্য কোটা পুনর্বহাল না করা হলে একুশ সেপ্টেম্বর থেকে পূর্ণ দিবস কর্মবিরতির হুঁশিয়ারি দেন। এই পরিপ্রেক্ষিতে গত বৃহস্পতিবার ভর্তি কমিটির সভায় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের সন্তানদের শর্ত সাপেক্ষে পোষ্য কোটায় ভর্তির সিদ্ধান্ত হয়। গতকাল সন্ধ্যায় শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নিয়ে এর প্রতিবাদ জানায়।
আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় কোনো ধরনের প্রাতিষ্ঠানিক সুবিধা নামে কোনো কোটা আমরা চাই না।
এই ক্ষেত্রে প্রশাসন একদমই ব্যর্থতা দেখিয়েছে। আমরা আসলে প্রশাসনের প্রতি হতাশ।
তারা নির্বাচনের পরে করতে পারতো, কিন্তু তারা রাষ্ট্র নির্বাচনকে বানচাল করার কারণেই কিন্তু এই অযৌক্তিক সিদ্ধান্তটা দিয়েছে।
আমাদের কোনো ভাই বা বোনের উপর কোনো রকম আঘাত আসে, এটা কোনোভাবেই আমরা মেনে নেব না।
অদ্য বিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ শিক্ষক লাঞ্ছিত হওয়ার ঘটনার সাথে জড়িত ছাত্রদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তার স্বার্থে আগামীকাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষক সমাজ পূর্ণ দিবস কর্মবিরতি পালন করবে, আমরা সেই ঘোষণা করছি।
চাঁদা না দেয়ায় হবিগঞ্জ শহরের হরিজন সম্প্রদায়ের এক ব্যক্তির বাসায় ঢুকে হামলা ও ভাঙচুর করা হয়েছে। এ ঘটনায় দুই যুবককে আটক করেছে পুলিশ। স্থানীয়রা জানান, গতকাল রাত দশটায় শহরের মহিলা কলেজ রোড এলাকায় বাবুল হরিজনের বাসায় ঢুকে চাঁদা দাবি করে কয়েকজন যুবক। বাবুল হরিজন ও তার স্ত্রীকে মারধর এবং ঘরবাড়ি ভাঙচুর চালায় তারা। এ সময় স্থানীয়রা ধাওয়া করে হাবিবুর রহমান ও রাব্বি নামের দুজনকে আটক করে। খবর পেয়ে হবিগঞ্জ সদর থানা পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছালে আটক ব্যক্তিদের তাদের কাছে হস্তান্তর করা হয়। অবরুদ্ধ গাজায় হামলা চালিয়ে চিকিৎসক সহ একদিনে একানব্বই ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। নিহতদের মধ্যে কমপক্ষে ছিয়াত্তর জন গাজা শহরের বাসিন্দা ছিলেন। এ নিয়ে গাজায় গেল দুই বছরে ইসরায়েলি হামলায় মোট মৃতের সংখ্যা পঁয়ষট্টি হাজার দুইশো ছাড়িয়েছে। গাজায় তীব্র হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলের সেনারা। শহরের আবাসিক ভবন থেকে শুরু করে স্কুল আশ্রয় কেন্দ্রগুলোতে লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে। গাজা শহর থেকে পালিয়ে আসা লোকদের বহনকারী একটি ট্রাকেও হামলা চালানো হয়েছে। এছাড়া আল শিফা হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ আবু সালমিয়ার বাড়িতে হামলা চালানো হয়। এতে চিকিৎসক সহ পরিবারের পাঁচ জন নিহত হয়। এ নিয়ে গাজায় নিহত চিকিৎসা কর্মীদের সংখ্যা এক হাজার সাতশো জনে দাঁড়িয়েছে। এদিকে আজ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতির ঘোষণা দিতে পারে যুক্তরাজ্য। বিবিসি জানায়, বিকেলে এ সংক্রান্ত একটি বিবৃতি প্রকাশ করতে পারে কিয়ার স্টারমার প্রশাসন। দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের হাতে আছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে দেখতে পাচ্ছি, পোষ্য কোটা ইস্যুতে গভীর রাতেও উত্তাল রাজশাহী বিশ্ববিদ্যালয়। শিক্ষক কর্মকর্তাদের সঙ্গে সাবেক সমন্বয়ক ও ছাত্র শিবিরের হাতাহাতির জেরে আজ ক্যাম্পাসে পূর্ণ দিবস কর্মবিরতি। এপাশে রয়েছে স্বৈরাচার পালিয়েছে, অদৃশ্য শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে, এমন মন্তব্য করেছেন তারেক রহমান। আরেকটি শিরোনাম রয়েছে, দুঃশাসনের বিরুদ্ধে প্রতিরোধ অনুভব নিয়ে আসাই জুলাই জাদুঘরের কাজ, বলেছেন প্রধান উপদেষ্টা। এপাশে খেলার খবরে রয়েছে, সাইফ হৃদয়ের ব্যাটে বিধ্বস্ত লঙ্কা। দর্শক, এরপরে আছে দৈনিক যুগান্তর। যুক্তরাষ্ট্র সফর নিয়ে কৌতূহল, ডক্টর ইউনূসের সঙ্গে যাচ্ছেন গুরুত্বপূর্ণ চার রাজনৈতিক নেতা। সমঝোতার লক্ষ্যেই নেতাদের সফর সঙ্গী করা হয়েছে বলেছেন সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির। রাজনৈতিক পরিস্থিতি আলোচনায় ইনপুট দিতে যুক্তরাষ্ট্র যাচ্ছেন ডক্টর আলী রিয়াজ। যুগান্তরে আরও রয়েছে, বাড়তি এলএনজিতে মেটানো হবে চাহিদা, শীতে গ্যাসের সংকট। খেলার খবরে রয়েছে, সুপার ফোরে বাংলাদেশের সুপার জয়।
দর্শক, এরপর আছে দৈনিক প্রথম আলো। শিরোনামে দেখতে পাচ্ছি টিউলিপ বাংলাদেশের করদাতাও ছিলেন। টিউলিপ সিদ্দিক নিজেকে ব্রিটিশ দাবি করলেও দু হাজার পাঁচ ছয় থেকে দু হাজার পনেরো ষোলো অর্থ বছর পর্যন্ত বাংলাদেশে নিয়মিত আয়কর দিয়েছেন। আয়কর বিবরণীতে ব্যবসা বা পেশার আয় ও ব্যাংক লেনদেনের তথ্য রয়েছে। এপাশে রয়েছে জুলাই সনদ বাস্তবায়নের সম্ভাব্য উপায় নিয়ে আরও পর্যালোচনা হচ্ছে এবং আরেকটি শিরোনাম সুপার ফোরে সুপার সূচনা। দৈনিক কালের কণ্ঠের শিরোনামে রয়েছে মামলা হয়রানিতে শিল্পের সর্বনাশ, ধুঁকছে বেসরকারি খাত, ব্যবসায়ীদের আস্থা পুনরুদ্ধারই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এরপর রয়েছে বিশ্বকে ঐক্য দেখাতে তিন দলের নেতাদের সঙ্গে নিচ্ছেন ডক্টর ইউনূস। এদিকে রয়েছে ঘোষিত রোডম্যাপ এক বছরে প্রায় শতভাগ বাস্তবায়ন। এপাশে একটি অভিমত প্রকাশ পেয়েছে যাতে বলা হয়েছে আস্থা সংকটে উদ্যোক্তারা, গতি নেই অর্থনৈতিক পুনরুদ্ধারে। এবং তারেক রহমানের একটি মন্তব্য প্রধান পাতায় স্থান পেয়েছে, দলের নাম ভাঙিয়ে ব্যক্তি স্বার্থ হাসিল করা যাবে না। দৈনিক আমার দেশের শিরোনামে রয়েছে আওয়ামী জাল পরিসংখ্যানে ভর করে এলডিসি উত্তরণ। আরেকটি শিরোনাম রাজনীতিবিদ সফর সঙ্গী হওয়ায় নানা আলোচনা। প্রধান উপদেষ্টার নিউ ইয়র্ক সফর বিষয়ে প্রধান শিরোনামটি। রাতে ঢাকা ছাড়ছেন ডক্টর ইউনূস, যুক্ত হতে পারেন আরও নেতা। আরেকটি শিরোনাম রয়েছে চট্টগ্রাম বন্দর দখলে নিতে হবে, ভারতীয় রাজনীতিকের হুঙ্কার। দর্শকের পরে আছে দৈনিক সমকাল। শিরোনাম বিশেষজ্ঞদের পরামর্শে অসঙ্গতি, রাজনৈতিক মতামত সমন্বয়ের চিন্তা। ঐকমত্য কমিশনের বৈঠক এই বিষয়ে দেখতে পাচ্ছি। সাংবিধানিক আদেশ, তত্ত্বাবধায়ক সরকার, সুপ্রিম কোর্টের মতামত নিয়ে আলোচনা। এপাশে খেলার খবরে রয়েছে দুরন্ত সাইফ হৃদয় দারুণ জয়, শ্রীলঙ্কা একশো আটষট্টি সাত ওভারে, বাংলাদেশ একশো উনসত্তর বাই ছয়। এপাশে রয়েছে বাংলাদেশের আর্থিক খাতের স্বচ্ছতায় বেশ কিছু পরামর্শ, মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদন। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা একটায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।